আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দারুণ মজার একটা বিস্কুট রেসিপি, যেটা দেখতে আর খেতে একেবারেই বাজারের মতো হবে। আর এটা একবার বানিয়ে দীর্ঘদিন পর্যন্ত স্টোর করতে পারবে। একেবারেই সহজভাবে দেখাবো। শুধুমাত্র একটা ডিম, আটা আর রিফাইন্ড অয়েল, ব্যাস, আর কিছুই লাগবে না। আর কিভাবে এটা 10 থেকে 15 মিনিটের মধ্যে তৈরি করতে পারবে সেটাও দেখাবো। গ্যাসের উনুনে আর মাইক্রো ওভেনে দুইভাবেই দেখাবো। তাহলে চলো আমার প্রিয় বন্ধুরা, রেসিপি শুরু করি। এই বিস্কুট তৈরি করতে সবার প্রথমে আমি নিয়ে নেব একটা ডিম। এখন এর মধ্যে দিয়ে দেব এক বাটি চিনি। এখানে 100 গ্রাম চিনি আছে। আর সাথে দিয়ে দেব সামান্য একটু লবণ। ডিম, চিনি আর লবণটাকে একসাথে মিশিয়ে ফেটিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আজকের বিস্কুট রেসিপি দেখার পর তোমরা বাজার থেকে আর বিস্কুট কিনেই খাবে না। একেবারেই ঝামেলা ছাড়া আর সহজ সরলভাবে দেখিয়ে দেব। তো দেখো, আমি খুব ভালো করে ডিম আর চিনিটাকে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব তেল। এখানে আমি 50 গ্রাম রিফাইন্ড অয়েল নিয়েছি। এখন তেলটাকেও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে একটা কথা বলছি বন্ধুরা, তেলটা কিন্তু আগের থেকে দেবে না। ডিম আর চিনিটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে যখন চিনিটা একেবারে গলে যাবে তখনই কিন্তু তেলটা দিতে হবে। এখন খুব ভালো করে তেলটাকেও ফেটিয়ে নিয়েছি, একেবারে ক্রিমের মতো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ বেকিং পাউডার। এখানে বেকিং সোডা দিতে যাবে না, বেকিং পাউডারটাই দেবে। খুব ভালো করে আবারও মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আটা। এখানে আমি 1 কাপ আটা নিয়েছি। 1 কাপ আটা বলতে এখানে 100 গ্রাম আটা আছে। দিয়ে দেব হাফ কাপ গুঁড়ো দুধ। মানে যে কাপ মেপে আমি আটা নিয়েছি সেই কাপেরই 4 ভাগের 1 ভাগ দুধ নিতে হবে। আমাদের বিস্কুটের টেস্টটা আরও ভালো করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু নারকোলের পাউডার। এটা খুব সহজেই দোকানে কিনতে পাওয়া যায়। এখন এগুলোকে একসাথে মিশিয়ে নিতে হবে। মিল্ক পাউডার আর কোকোনাট পাউডার এই দুটো জিনিসই একদমই অপশনাল, থাকলে দেবে, না থাকলে দেবার দরকার নেই। তবে যদি দিতে পারো বিস্কুটের টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। এখন হাত দিয়ে মেখে মেখে আমি একটা ডো তৈরি করে নেব। তো বন্ধুরা দেখো, আমি খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। আর ডোটা কতটা সফট হবে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো, খুব বেশি একটা নরম হবে না, ঠিক এরকমটাই রাখতে হবে। এখন আমি একটা চাটাইয়ের উপরে এইভাবে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকে আমি গ্যাসের উনুনে আর মাইক্রো ওভেনে দুইভাবেই তোমাদের দেখিয়ে দেব। আশা করছি একবারেই তোমরা বুঝতে পারবে। এখন আমি হাত দিয়ে চেপে চেপে একটা রুটি তৈরি করে নেব।
বিস্কুটটাকে একেবারে মার্কেটের লুকস দেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা তিল। তিলটাকে এইভাবে রুটির উপরে ছড়িয়ে দিতে হবে। সাদা তিলের বদলে তোমরা এখানে কালো জিরাও দিতে পারো। এখন বেলনের সাহায্যে হালকা হাতে চেপে চেপে লাগিয়ে দিতে হবে আর রুটিটাকে একটু বড় করে নিতে হবে। মানে এতটা মোটা আমরা রাখবো না, বিস্কুট তৈরির পরে আরও বিস্কুটটা ফুলে যাবে। তো চলো বন্ধুরা, এখন আমরা বিস্কুটগুলো কেটে ফেলবো। এর জন্য একটা চাকু নিয়েছি। চাকু দিয়ে প্রথমে রুটির চার ধারটা এইভাবে সমান করে কেটে নিতে হবে। বন্ধুরা, আশা করছি প্রত্যেক দিনের মতো আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, যাতে ভিডিও আপলোড করা মাত্র সবার প্রথমে আমার ভিডিও তোমার সামনে পৌঁছে যায়। আমি বিস্কুটগুলোকে চৌকো শেপ দিয়ে নিচ্ছি, তোমরা চাইলে লম্বা করতে পারো বা নিমকির আকারে করতে পারো, গোলও করতে পারো, কিন্তু আমি আজকের বিস্কুটগুলো এরকম চৌকো শেপে কেটে নেব। বন্ধুরা, এর আগেও আমি তোমাদের জন্য অনেক বিস্কুট রেসিপি শেয়ার করে রেখেছি, তোমরা দেখে নিও। প্রত্যেকটা বিস্কুট রেসিপি তোমাদের ভীষণই ভালো লাগবে। তো একে একে প্রত্যেকটা বিস্কুট আমি কেটে নিয়েছি। আর এই দেখো বন্ধুরা, কতগুলো বিস্কুট আমি এখানে তৈরি করে নিয়েছি। এখন আমি একটা স্টিলের থালার মধ্যে একটুখানি তেল দিয়ে দেবো, জাস্ট একটুখানি। এখন এই তেলটাকে আমি এইভাবে ব্রাশ করে লাগিয়ে দিচ্ছি থালার মধ্যে। এবার এই থালার মধ্যে আমি একটা একটা করে বিস্কুট সাজিয়ে দেব। এখানে আরও একটা কথা বলে রাখি বন্ধুরা, এই বিস্কুটটা কখনোই তোমরা তেলে ভাজতে যাবে না। তেলে ভাজতে গেলে কিন্তু বিপদে পড়ে যাবে। তেলের মধ্যে এই বিস্কুট কিন্তু একেবারে মিলিয়ে যাবে। তো অন্যদিকে আমি একটা কড়াইকে প্রিহিট করে নিয়েছি 8 থেকে 10 মিনিট ধরে। এখন এর কড়ার মধ্যে আমি বিস্কুটের থালাটা দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আমাদের বেক করে নিতে হবে পুরো 40 থেকে 45 মিনিট। তো বন্ধুরা, অন্যদিকে আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। এই বিস্কুটগুলো আমি মাইক্রোওভেনে বেক করব। আর তোমাদের ভালোবাসায় আর আশীর্বাদে আমি আজকে মাইক্রো ওভেন নিয়েছি। আমার খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে। এখন থেকে তোমাদের মাইক্রো ওভেনের রেসিপিগুলো শেয়ার করতে পারবো। তো বন্ধুরা, প্রথমে মাইক্রোওভেনটাকে কুক হিট করে নিতে হবে 5 মিনিটের জন্য। তো আমি এখানে টাইম সেট করে দিচ্ছি, দেখো 5 মিনিট। তো 5 মিনিট কুক হিট করে নেওয়ার পরে এখন বিস্কুটের থালাটাকে খুব সাবধানে বসিয়ে দিতে হবে। তো আমার এখনও হ্যান্ড গ্লাভস কেনা হয়নি, আমি খালি হাতেই দিয়ে দিচ্ছি।
যারা মাইক্রোওভেনে বেক করতে চাও তারা অবশ্যই খেয়াল করবে যে কত ডিগ্রিতে কত সময় বেক করতে হবে। এখানে আমি দেখো এখানে রয়েছে কুকহিট, গ্রিল, তারপর রয়েছে বেক মোড। তো আমি প্রথমে বেক মোড করে নেব। তো বেক মোড করে নেওয়ার পর এখনও আমি ডিগ্রি সেট করব। এখানে আমি 180 ডিগ্রিতে রাখবো, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখন আমি টাইম সেট করব। আমার অনেক বন্ধুরাই মাইক্রোওভেনে বিস্কুট তৈরির রেসিপি দেখতে চেয়েছো, তো তাদের আমি রিকোয়েস্টটা আজকে রাখতে পেরেছি। এখানে আমি টাইম সেট করছি 18 মিনিট। তো 18 মিনিট টাইম সেট করে আমি স্টার্ট করে দিলাম। তো বন্ধুরা, আমাদের বিস্কুটগুলো বেক হয়ে গেছে, এখন আমি দেখে নেব। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে বেক করে নেওয়া হয়ে গেছে। এখন আমি বাইরে বের করে নেব। তো এই দেখো বন্ধুরা, একেবারেই বাজারের মতো তৈরি হয়েছে বিস্কুটগুলো। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, কালারটাও দুর্দান্ত এসেছে। আমিও আজকে প্রথমবার তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি মাইক্রো ওভেনে। এই দেখো বিস্কুট একেবারে পারফেক্ট হয়েছে। তোমরা অবশ্যই মাইক্রো ওভেনে আমি যে যেভাবে দেখালাম এইভাবে বিস্কুটটা তৈরি করে নিতে পারবে। তো চলো এখন আমরা উনুনের বিস্কুটটা দেখে নিই। প্রায় 45 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর বিস্কুটগুলো একেবারেই রেডি হয়ে গেছে।
তো আমরা সবাই।
আমাদের সবাই জানি যে উনুনের বিস্কুটের কালারটা ঠিকঠাক আসে না। তো এখন আমি একটা প্লেটের মধ্যে বিস্কুটগুলো সাজিয়ে দেব। দেখতে কিন্তু জাস্ট অসাধারণ লাগছে, আমার কাছে তো দুর্দান্ত লাগছে দেখতে। আমরা যদি মাইক্রোওভেনে বিস্কুটটা তৈরি করি মোটামুটি 18 থেকে 20 মিনিটের মধ্যে বিস্কুটটা তৈরি হয়ে যাবে, আর উনুনে তৈরি করতে গেলে একটু সময় লাগবে। আর আমি দেখে কি বলবো বন্ধুরা, তোমরা দেখেই বলো যে বিস্কুটগুলো কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। এই বিস্কুটটা তুমি যাকেই খেতে দেবে সে কিন্তু ধরতেই পারবে না যে তুমি এটা বাড়িতে তৈরি করেছো। বিস্কুটটা ভেঙে ভেতরটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা জালিদার হয়েছে। আর এই বিস্কুটটা তোমরা একবার বানিয়ে 2 থেকে 3 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আজ এখানেই বিদায় নেব, আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।